তো দশটি হাজার টাকা বেশি জুলুম হয় নাই ভাই, আমাদের ওখানে পঞ্চাশ হাজার,
হবি মেম্বার দিব, হবি মেম্বার,
দশ হাজার। লিল্লাহি তাকবীর, জোরে বলবেন লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা, বারাকাল্লাহু ফি ঈমানিকা ওয়া ইলমিকা ওয়া দীনিকা। হে আল্লাহ গো, নাম কি বলবো না?
হবি মেম্বার।
হে আল্লাহ গো, হবিবর মেম্বার, আল্লাহ তোমার কথা শুনে এবং তোমার মহব্বতে পড়ে আল্লাহ দশ হাজার টাকা দিয়েছে। আল্লাহ তুমি তার দানখানা জমিনের ভিতরে কবুল করে নাও। মৃত্যুর সময়ে তুমি কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু পড়ার তৌফিক তুমি দান করে দাও গো আল্লাহ। কিয়নো আহিলা তুমি কলয় আহিলা, টুলুক ভুলুক মারি তুমি কতে যে লুকাইলা রে, কতে যে লুকাইলা। আসেন ভাই, দশ হাজার টাকা, দশ হাজার টাকা দেনেওয়ালা একজন হয়ে গেছে, আর মাত্র চারজন ব্যক্তি দশ হাজার। আজকে একটা কথা লক্ষ্য করেন, আজকে যদি এই মাদ্রাসা মক্তব যদি না থাকতো তাহলে ইসলাম আজকে টিকে থাকতো না। আজকে আলেম উলামাদের জন্য এই ইসলামটা টিকে রয়েছে, আর আলেম উলামা পয়দা হয় এই ছোট ছোট মাদ্রাসার থেকে। অতএব দশটি হাজার টাকা দেনেওয়ালা চারজন ব্যক্তি দাঁড়িয়ে যান। আহারে, আল্লাহর নবীর জামানায় হযরত জাইনব কত দান করত। আল্লাহর নবীকে সাহাবায়ে কেরামের আল্লাহর নবীকে আল্লাহর নবীর স্ত্রীরা জিজ্ঞাসা করলেন, ওরে নবী, আপনি মরার পর আপনার সঙ্গে সর্বপ্রথম দেখা হবে কার? আল্লাহর নবী বলছেন, আয়েশা রে, এ আমার বিবি রে, আমি মরার পরে ওই স্ত্রীর সঙ্গে আমার দেখা হয়ে যাবে যে স্ত্রীর হাত জমিনের ভিতরে লম্বা হয়ে যাবে। হযরত আয়েশা তখন সঙ্গে সঙ্গে দেওয়ালের সঙ্গে হাতটা রেখে দিয়ে মাপতে লাগলেন যে কার হাত বেশি লম্বা। হযরত আয়েশার হাত লম্বা হয়নি, হযরত জাইনবের হাত লম্বা হয়নি, হযরত সাউদার হাত অনেক লম্বা ছিলেন। ওই যে সমস্ত বিবিরা ভেবে নিয়েছিলেন হযরত সাউদা আল্লাহর নবীর সঙ্গে দেখা করবে, কিন্তু আল্লাহর নবী যখন মরে গেলেন, মরে যাওয়ার পর সর্বপ্রথম দেখা করলেন হযরত জাইনব। তখন আয়েশা বুঝে নিলেন যে আল্লাহর নবী যে হাত লম্বার কথা বলেছিল, ওই হাত লম্বা এই জমিনের মানসিকতা হাত না, ওই হাত লম্বা হলো জমিনের ভিতরে যারা দান করতে গিয়ে হাত লম্বা হয়ে যাবে। তো আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আসেন দশ হাজার টাকা দেনেওয়ালা, আসেন আসেন আসেন, এই জায়গায় আসেন। লিল্লাহ তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা, বারাকাল্লাহু ফি ঈমানিহি ওয়া ইলমিহি ওয়া দীনিহি। মাবুদ গো, আমি তোমার কাছে কোন ভাষায় দোয়া করব গো আল্লাহ? বাবা বাবা মোহাব্বতে গো জমিনের ভিতরে তোমার রাস্তায় দশ হাজার টাকা দিয়ে দেবে আল্লাহ। মাবুদ গো, জমিনের ভিতরে তার দানখানা কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। আসসালামু আলাইকুম। নামটা কি আপনার?
মোহাম্মদ জয়নুদ্দিন আলী।
মোহাম্মদ জয়নুদ্দিন আলী না? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই আমার চাচা মোহাম্মদ জয়নুদ্দিন আলী, আল্লাহ গো তার বাবা মায়ের কথা মনে পড়ে দশটি হাজার টাকা দিয়েছে। মাবুদ গো, তুমি তার দানখানা কবুল মঞ্জুর করে দিও আল্লাহ। তুমি তার ছেলে পেলেকে কামাইতে বরকত দিও আল্লাহ। তুমি তার স্ত্রীকে নেককার পরহেজগার বানিয়ে দিও আল্লাহ। জমিনের ভিতরে তুমি তাকে শান্তি নাজিল করে দিও আল্লাহ। মৃত্যুর সময়ে তুমি কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার তৌফিক তুমি দান করে দিও আল্লাহ। কিয়নো আহিলা তুমি কলয় আহিলা, টুলুক ভুলুক মারি তুমি কতে যে লুকাইলা, কতে যে লুকাইলা। আরবত আহিলা তুমি, আরবত আহিলা তুমি মক্কাতে জন্মিলা, গোটে ধরার মাজত তুমি পহর বিলাইলা রে পহর বিলাইলা। আরো আসেন ভাই, আরো তিনজন ব্যক্তি বা দশ হাজার টাকা করে দেনেওয়ালা। এই জায়গার ভিতরে অনেক যুবক রয়েছেন। আহারে, ছোটবেলাতে বাবা মায়ে কত কষ্ট করতো ভাই গো, আজকে ওই বাবা মাও জমিনের ভিতরে বেঁচে নাই। আজকে ছোটবেলাতে দেখেছি বাবা মাও বাজারের দিকে যাচ্ছে, আর সন্তান বাবা বাজারে যাব বলে মাটির মধ্যে গড়াগড়ি পেরে কাঁদতেছে। বাবা অনেক দূর চলে গেছে। চলে যাওয়ার পরে যখন কান্দার আওয়াজ পেয়েছে ভাই গো, আবার সাইকেলটা ঘুরায় আবার সন্তানের বগলে এসে ওই সন্তানের সমস্ত বালু মাটি ঝেড়ে দিয়ে ওই বুকের মধ্যে জড়ায় চুম্বন দিয়ে বাজার পর্যন্ত নিয়ে গেছে। আজকে বাজারের জমিনের ভিতরে ওই বাবা নাই। আজকে ওই বাবার জন্য দশ হাজার টাকা দেনেওয়ালা একজন যুবক বেরিয়ে যান। আজকে হাজার হাজার টাকা জমিনের ভিতরে আপনাকে আল্লাহ কামাই করার তৌফিক দিয়েছে। আজকে আল্লাহ রাব্বুল আলামিন গো এই জমিনের ভিতরে আপনি লাখ টাকার মালিক বানিয়ে দিয়েছে। আর পৃথিবীর জমিনে অনেক মানুষের ছেলে সন্তান হয় না, আল্লাহর কাছে চাইতে চাইতে তার জীবনকালটা চলে যায়, তদুপরিও আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা সন্তানও দেয় না। আজকে তিনটা সন্তানের মালিক হয়েছেন, আজকে পাঁচটা সন্তানের মালিক হয়েছেন। আমি অন্তর খুলে দোয়া করে দিব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আল্লাহ যেন আপনাদের সন্তানকে কামাইতে বরকত দেয়, আল্লাহ যেন আপনার মায়ের কবরখানা, আপনার বাবার কবরখানা জান্নাতুল ফেরদাউস করে দেয়। আছেন তিনজন ভাই দশ হাজার টাকা করে দেনেওয়ালা। একদিন বুঝবেন কিয়ামতের দিন যখন শুরু হয়ে যাবে তো ওই সময় নামাজের কোনো দলিল থাকবে না, ওই ওই সময় হজের কোনো দলিল থাকবে না, ওই সময় তাহাজ্জুদের কোনো দলিল থাকবে না, ওই সময় শুধু একটা দলিল হবে, ওই দলিলের নাম হলো দান, সদকা দলিল হয়ে যাবে। তো আছেন আমার ভাইয়ের, আমার বন্ধুরা, দশ হাজার টাকা দেনেওয়ালা আরো কেউ আছেন? আমি এখনই অতি শীঘ্রই করে চলে যাব, তো জলদি করে আসেন। তিনজন ব্যক্তি দশ হাজার টাকা দেনেওয়ালা। লিল্লাহে তাকবীর। আওয়াজ হয় না কেন জি? লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইসমাইল হোসেন না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা, বারাকাল্লাহু ফি ঈমানিহি ওয়া ইলমিহি ওয়া দীনিহি। মাবুদ গো, জমিনের ভিতরে তোমার কাছে দোয়া করি মাবুদ গো, তুমি আমার ইসমাইল চাচাকে আল্লাহ দশ হাজার টাকা দিয়ে একশো টাকা নগদ দিয়ে আর নয় হাজার নয়শো টাকা বাকি রেখে আল্লাহ দশ হাজার টাকা তোমার রাস্তায় দিয়েছে। মাবুদ গো, তুমি জমিনের ভিতরে তার দানখানা কবুল মঞ্জুর করে নিও, আমিন। এ আল্লাহ গো, তুমি তার জমিনের ভিতরে তুমি তার ছেলে পেলের কামাইতে বরকত দিও, তুমি জমিনের ভিতরে তুমি তার স্ত্রীর বেমার আজার দূর করে দিও আল্লাহ, তুমি জমিনের ভিতরে তার স্ত্রীকে নেককার পরহেজগার বানায়ো, জমিনের ভিতরে তুমি কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার তৌফিক তুমি দান করে দিও আল্লাহ। আল্লাহ তুমি তুমি দুনিয়ার ভিতরে শান্তি নাযিল করে দিও আল্লাহ, নানান প্রকারের মুসিবত থেকে আল্লাহ তুমি বাঁচিয়ে দিও গো আল্লাহ। এ আল্লাহ, ছেলের মাধ্যমে তাকে শান্তি পৌঁছাইয়া দিও এবং ছেলে পেলের মাধ্যমে ইজ্জত দান করে দিও, সমাজের মানুষের মাধ্যমে ইজ্জত দান করে দিও আল্লাহ। আর কিয়ামত পর্যন্ত তুমি কবরের মধ্যে আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস নসিব করে দিও। আর কঠিন কিয়ামতের দিন যখন হাসরের প্রাণ শুরু হয়ে যাবে, যেই দিন কঠিন কিয়ামতের দিন শুরু হয়ে যাবে, ওই দিন আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস নসিব করে দিও আল্লাহ। আল্লাহ হ্যাঁ বাকি পড়ে না, নাম কি চাচা? আসসালামু আলাইকুম। আব্দুল মোতালেব। লিল্লাহি তাকবীর। আল্লাহ দশ হাজার টাকা পাঁচশো টাকা নগদ দিয়ে আল্লাহ নয় হাজার পাঁচশো টাকা বাকি রেখে আল্লাহ তোমার মাদ্রাসার তোমার নবীর মাদ্রাসায় দান করেছে আল্লাহ, তুমি তার দানখানা কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। মৃত্যুর সময়ে তুমি কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার তৌফিক তুমি দান করে দিও আল্লাহ। আল্লাহ তুমি তার ছেলে পেলেকে হেফাজত রাখিও আল্লাহ, তুমি তার ছেলে পেলের কামাইতে বরকত দান করে দিও আল্লাহ। ঠিক আছেন ভাই? হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে আমার একটা আপিত্ত, ইনশাআল্লাহ মন থেকে আল্লাহর কাছে দোয়া করে দিব, আপনি পাঁচ হাজার আর পাঁচ হাজার বাড়াই দিয়ে আপনি দশ হাজার স্বীকার করে দেন ইনশাআল্লাহ, দোয়া করে দিব দশ হাজার ইনশাআল্লাহ স্বীকার করে দেন ইনশাআল্লাহ। হ্যাঁ, অমন অসুবিধা নাই, আপনি দুই দিন পরে পরে দিন, কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ, একবার রাজি হয়ে যান, ঠিক আছে? লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা, বারাকাল্লাহু ফি ঈমানিহি ওয়া ইলমিহি ওয়া দীনিহি। নাম কি বললেন? মোহাম্মদ মফিজ আলী না? কোন জায়গায় বাড়ি?
আচ্ছা, আচ্ছা। আমার হে আল্লাহ মোহাম্মদ মফিজ আলী দশ হাজার টাকা দিয়েছে মাবুদ গো, তুমি এই দানখানা কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। হে আল্লাহ তুমি এই দানের বদৌলতে আল্লাহ তুমি দশ লক্ষ টাকার অতি শীঘ্র মালিক বানিয়ে দিও গো আল্লাহ। আল্লাহ তুমি ওসমানের মতো বানিয়ে দিও আল্লাহ, তুমি ওমরের মতো বানিয়ে দিও আল্লাহ, তুমি জমিনের ভিতরে আবু বকরের মতো বানিয়ে দিও আল্লাহ, আর জমিনের ভিতরে সমস্ত আশরায়ে মুবাশশারা সাহাবাদের মতো বানিয়ে দিও আল্লাহ। গত পাঁচ হাজার টাকা নিয়ে এসেছিল ওই জায়গায় তোমার রব তোমার মহব্বত করে তোমার প্রতি ভয় করে মাবুদ গো আরো পাঁচ হাজার টাকা বেশি দান করে দিয়ে দশ হাজার টাকা সই করে দিয়েছে আল্লাহ। আল্লাহ কিয়ামতের দিন যদি টুটা ফাটা গুনাহ থাকে ওই গুনাহগুলো তুমি বর্জন করে দিয়ে ওই গুনাহগুলি তুমি মাফ করে দিয়ে আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস নসিব করে দিও আল্লাহ।